Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস ফাইভের দ্বিতীয় সামমেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে উনিশ নম্বর স্কুলটা পরিবেশ বিজ্ঞানে। তো দেখো উনিশ নম্বর স্কুলটা কি না Sudarshanpur DPU বিদ্যা চরকা, তাই তো? বিদ্যাচক্রা, বিদ্যাচক্র, আচ্ছা বিদ্যাচক্র, আচ্ছা। তো একের দাগের একেরটা কি বলেছে দেখো, গঙ্গা হলো ড্যাশ নদী, নিত্যবহ নদী। বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে হয়? উনিশশো পাঁচ সালে। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণীর নাম কি? রয়্যাল বেঙ্গল টাইগার। সবচেয়ে বিখ্যাত প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। দার্জিলিংয়ে ড্যাশ পর্বত শ্রেণী আছে, সিঙ্গলীলা পর্বতশ্রেণী। দার্জিলিংয়ের যে পর্বতশ্রেণীর নাম সেটা হচ্ছে সিঙ্গলীলা পর্বতশ্রেণী। কুলিক পাখিরালয় রায়গঞ্জে অবস্থিত। কোথায়? কুলিক পাখিরালয় রায়গঞ্জ। মহানন্দা নদীর তীরে অবস্থিত ড্যাশ শহর ইংলিশ শহর, মহানন্দা নদীর তীরে। দুই থেকে একটা বলছে মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত কোথায়? কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রী চৈতন্যদেবের জন্মস্থান কোথায়? নবদ্বীপে। মাস্টারদার নামে কে খ্যাত ছিলেন? ক্ষুদিরাম বসু। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। স্বাধীন ভারতে প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। পরে প্রশ্ন চার দিকে একটা, ধান কাটা ও ঝাড়া আধুনিক যন্ত্রের নাম হারভেস্টার। শিক্ষক দিবস কোন দিনে পালন করা হয়? না পাঁচই সেপ্টেম্বর। একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম প্রীতিলতা ওয়াদেদার। ডিভিসির পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন। একটি লুপ্তপ্রায় মাছের নাম সরপুঁটি। কোথাকার চা বিখ্যাত? দার্জিলিংয়ের চা বিখ্যাত। প্লেগ রোগীদের কে সেবা সেবা করেছেন? ভগ্নী নিবেদিতা। পরে প্রশ্ন পাঁচের দিকে একটা বলেছে দেখো, ধাপ চাষ কি? না পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করার পদ্ধতিকে বলে ধাপ চাষ। ধাপ চাষে একদিকে যেমন ভূমিক্ষয় কম হয়, অন্যদিকে চাষের জন্য বেশি জায়গাও পাওয়া যায়। আর ধাপ চাষ দেখা যায় মূলত পাহাড়ে। পরে প্রশ্ন দেখো, ঘুনি কি? না বর্ষাকালে মাছ ধরার জন্য স্রোতের মুখে বাঁশের শলা দিয়ে তৈরি যে বিশেষ খাঁচা বসানো হয় তাকে ঘুনি বলে। সাথে দুয়েরটা কী বলেছে দেখো, পর্বতের মাথায় বরফ জমার কারণ। দেখো এটা কত দাগে প্রশ্ন? আচ্ছা পাঁচের দাগে তিনেরটা, দাগ নাম্বারটা এখানে ভুল আছে। তো পর্বতের মাথায় বরফ জমার কারণ না পুকুর নদী থেকে সমস্ত জল সূর্যের তাপে বাষ্প হয়ে প্রতিনিয়ত উপরে যাচ্ছে এবং ঠান্ডা বাতাসের সঙ্গে এগুলো বাষ্প হয়ে জলকণায় পরিণত হচ্ছে। আবার পর্বতের মাথায় বেশি ঠান্ডা হলে সেগুলো তুষারপাত হয়। পরে লাস্ট প্রশ্ন কী বলেছে দেখো, ঠেসমূল ও শ্বাসমূল কাকে বলে? তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ঠেসমূল কি না নরম কাদামাটিতে জোয়ার ভাটা জল প্রবাহ সহ্য করে যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য যে মূল দেখা যায় তাকে ঠেসমূল বলে। যেমন ম্যানগ্রোভ অরণ্য গাছগুলোতে উদাহরণ হিসেবে কেয়া গাছের ঠেসমূল দেখা যায়। শ্বাসমূলকে লবণাক্ত জলাভূমিতে ম্যানগ্রোভ দিয়ে শ্বাস গ্রহণে অসুবিধা হয় বলে এক বিশেষ ধরনের মূল মাটির উপরে উঠে বেরিয়ে আসে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করার জন্য একে শ্বাসমূল বলে। যেমন সুন্দরী, গরান, গেওয়া প্রভৃতি ম্যানগ্রোভ গাছের শ্বাসমূল দেখা যায়। তো আজকে আমরা ক্লাস ফাইভের উনিশ নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে কুড়ি নম্বর স্কুল নিয়ে। তো যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্টের মধ্যে জানা। তো দেখা হচ্ছে কুড়ি নম্বরের স্কুলটা নিয়ে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।